এবার প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ল পাকিস্তান। প্রবল বর্ষণে চব্বিশ ঘন্টায় প্রাণ হারালেন ষাট জনেরও বেশি মানুষ, আহত হয়েছেন আরও প্রায় দুশো নব্বই জন। আবহাওয়া রুশে পাকিস্তান ভবন ধসে এবং বিদ্যুৎস্পৃষ্ট হয়ে বহু প্রাণহানি। পাঞ্জাবের পরিস্থিতি উদ্বেগজনক, চলছে ত্রাণ ও উদ্ধার তৎপরতা। জরুরি অবস্থা জারি রয়েছে পাকিস্তানের একাধিক জেলায়। বৃষ্টির কারণে পাঞ্জাবের বেশ কয়েকটি এক্সপ্রেসওয়ে বন্ধ হয়ে পড়েছে। বেশ কয়েকটি ফ্লাইট বাতিল এবং বিলম্বিত হওয়ারও খবর পাওয়া গিয়েছে। গতকাল বুধবার সকাল থেকে শুরু হওয়া টানা বৃষ্টিতে বন্যার আশঙ্কা তৈরি হয়েছে অনেক এলাকায়। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে টানা মুষলধারে বৃষ্টিতে গত চব্বিশ ঘন্টায় অন্তত তেষট্টি জনের মৃত্যুর খবর সামনে এসেছে। ভারী বর্ষণের কারণে সৃষ্ট বন্যায় বৃহস্পতিবার প্রদেশটির একাধিক জেলায় জরুরি অবস্থা জারি করা হয়েছে। বুধবার সকালে বৃষ্টি শুরু হওয়ার পর থেকে চব্বিশ ঘন্টায় প্রায় দুশো নব্বই জনের মতো আহত হয়েছেন। পাকিস্তানের সংবাদ মাধ্যম সূত্রে খবর পাওয়া গিয়েছে এইসব। পাকিস্তান আবহাওয়া অধিদপ্তর সোমবার জানিয়েছে যে সারা দেশে সতেরো জুলাই পর্যন্ত বজ্রসহ প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, অধিকাংশ প্রাণহানির ঘটনা ঘটেছে ভবন ধসে পড়ার পরে। বাকিরা প্রাণ হারিয়েছেন জলে ডুবে বা বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার কারণে। পাঞ্জাব প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে যে লাহোরে অন্তত পনেরো জন, ফয়সালাবাদে জন, শাহিওয়ালে পাঁচজন, পাকপত্তনমে সেখানে তিনজন এবং ওয়াকারায় নয় জনের মৃত্যুর খবর এখনো পর্যন্ত পাওয়া গিয়েছে। নিহতদের পরিবারকে সরকারের পক্ষ থেকে ক্ষতিপূরণ দেওয়া হবে বলেও জানানো হয়েছে। জনসাধারণকে ঘরে থাকার পরামর্শ দিয়ে রাজধানী ইসলামাবাদের পাশের শহর রাওয়ালপিন্ডিতে বৃহস্পতিবার সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। শহরের মধ্য দিয়ে প্রবাহিত নদীর আশপাশে বসবাসকারীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বৃষ্টির কারণে পাঞ্জাবের একাধিক এক্সপ্রেসওয়ে বন্ধ হয়ে গেছে এবং বহু ফ্লাইট বাতিল বা অনেক ফ্লাইট বিলম্বিত হয়েছে। সর্বশেষে জানা গেছে যে এই প্রাণহানির ফলে জুনের শেষ দিকে মৌসুমী বৃষ্টি শুরু হওয়ার পর থেকে পাকিস্তান জুড়ে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় একশো আশি জনে। নিহতদের মধ্যে অর্ধেকেরও বেশি শিশুরা রয়েছে। আজ বৃহস্পতিবার পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ জানিয়েছেন, কিছু এলাকায় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। সরকারি প্রতিষ্ঠানগুলো সর্বোচ্চ প্রচেষ্টা নিয়ে কাজ করছে। জনগণকে নিরাপত্তা নির্দেশিকা অনুসরণ করার আহ্বান জানাচ্ছেন তিনি। প্রদেশের চাকওয়ালে গত একদিনে চারশো মিলিমিটার বৃষ্টি হয়েছে। সেখানকার ছবি এবং বিভিন্ন ছবি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। তাতে দেখা যায় উদ্ধারকারী নৌকাগুলি জলমগ্ন এলাকায় আটকে পড়া মানুষদের খুঁজে বের করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেই সঙ্গে সামরিক হেলিকপ্টারগুলিও দুর্গত এলাকায় পৌঁছে সেখানে উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে। পাঞ্জাব কর্তৃপক্ষ জানিয়েছে যে সপ্তাহান্তে আরও বৃষ্টি এবং আকস্মিক বন্যারও আশঙ্কা রয়েছে। প্রদেশ জুড়ে হাজার হাজার উদ্ধারকর্মী প্রস্তুত রাখা হয়েছে। জরুরি অবস্থাও জারি করা হয়েছে ইতিমধ্যে।
পঁচিশ কোটির কাছাকাছি জনসংখ্যার পাকিস্তান বিশ্বের অন্যতম জলবায়ু সংবেদনশীল একটি দেশ। আর দেশটিতে মূলত দুটি চরম আবহাওয়া পরিস্থিতি দেখা যায়, একদিকে তীব্র তাপ এবং খরা, অন্যদিকে মৌসুমী বৃষ্টি। আর এর পাশাপাশি জলবায়ু পরিবর্তনের প্রভাবে পাকিস্তানের তেরো হাজারেরও বেশি হিমবাহ দ্রুত গলে যাচ্ছে।